তা বন্ধুরা আবার তো বসে খাওয়া দেবো আমরা। গুলে মাছ তো একশো পিসের মতো আছে, আর এখানে পাঁচশো চিংড়ি কাটে নেবো আর তিনশো পিস। এই যে আমাদের চার,
বন্ধুরা বসে পড়েছি কিন্তু এখন বসে চার গাঁততে। জামাই দাও আমার করে চার দাও, আর একটু খিদে পাইছে কিন্তু এখন আর টাইম নেই।
একটা চিংড়ি একটা পাশে। হ্যাঁ
হ্যাঁ একটা চিংড়ি একটা পাইছে, আর চৈতনগুলো ওই মাথা দেওয়া, বাস ঠিক আছে।
হুম হ্যাঁ
খাওয়া দাওয়া পরে হবে, মাছ হচ্ছে এখন আগে মাছ ধরে নি, তারপরে খাওয়া দাওয়া হবে। মা দিও আবার দিও মা, বড় একদম সব চিংড়ি মাছ গাঁথি দিচ্ছি, চিংড়ি আর পাশে। আজকে ভালোই হাওয়া রয়েছে আর তার সাথে ঢেউ রয়েছে হালকা পাতলা। মাতলায় আজকে বসিয়ে দেবো, মাছ ঠিক হবে আজকে। প্রথম প্রথম খাওয়াতে মাছ হয়েছে, দ্বিতীয় খাওয়াতে মাছ হবে। একদম সাইজের চিংড়ি, এই গাইতে দিলি মাছ আর কোথায় থাকবে, মাছ আর নদীতে থাকবে না, তখন আসবে শুধু বড়শিতে। একটা চিংড়ি আর একটা পাশে, এ করে হয়ে গেল। বন্ধুরা এখন কিন্তু দুজন মিলে ঝপঝপ করে চারগুলো গাঁথে নিচ্ছে, আর জোয়ার কিন্তু হয়ে গেছে, জল লাগে গেছে। আর চারগুলো গাঁথা হলেই বড়শিওয়ালা শুরু করে দেবো, আর লেট করবো না বন্ধুরা। আর এই দুটো বড়শি গাঁথবো, আর প্রথম দিকে কিছু বড়শি বাকি আছে, ওইগুলো কিন্তু জামাই চৈতনগুলো গেঁথে দেবে। ও মাগো দিও মাছ দিও মাছ দিও, আসো আসো আসো, কখন দিয়ে বসে আছি তোমার জন্য।
তো তোমরা ফোন করে বলেছো ভাঙনের কোনা, তা ভাঙনের কোনা তো ওইটে।
এইটা তো ভাঙো না কোনো,
আরে আসো আসো আসো, ব্যাগ দাও,
ও ও লাড্ডু আছে, চিপস।
দাও ভাত টাত দাও
কই কি মাছ পেয়েছে দাও।
না তুই ব্যাগ পাতো।
এই তো
ওই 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 বসে
এ নাও
দেখ নে
নাতনে, ঠিক আছে।
বাবা, তেরো মাছ কিসে খাইছে?
ওই মাছটা রান্না করতে হলি দুপুরবেলা,
হ্যাঁ এই তেরো মাছটা।
আর ওটা তোমরা দুপুরবেলা বাড়ি খাবা।
আচ্ছা
আমরা বাড়ি চলে যাবো।
ও আমরাও তো বাড়ি যাবো, বসে টসে ফেলে খাওয়া দাওয়া করে। আর কোনটা আমাকে কোনটা রাখো খাতে, এটা এটা এইটা ছোট।
ওই ছোটো ছোটো। হ্যাঁ
হ্যাঁ নাও
দাও।
তিনটে থেকে বলছো?
হ্যাঁ
হুম, ওইটা বাদ দিয়ে বসি টান দিলেন।
এইটা পুরো একদম লাস্টের দিকে।
এইটে
হ্যাঁ
হুম,
আর কিছু আছে?
দাঁড়াও আরো রয়েছে। হ্যাঁ আছে তো ট্যাংরা। আর একটা কোথায় গেল?
জল লাগিয়েছে আমার?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ জল লাগে গেছে। নাও আর নেই।
আর নেই?
ওই পাঁচশো মাছ করে দিয়ে
ও পাঁচশো মাছ, পাঁচশো
মানে ভালো মাছ আছে। দাও।
না নিয়ে নি।
তাহলে আমি মাছ নিয়ে চলে যাচ্ছি বাড়ি। হ্যাঁ
হ্যাঁ যাও, আমরা বসি কথা হয়ে গেছে, আমরা আবার বসি টসি ফেলে মাছটা ধরে তারপর
হ্যাঁ
ওই তো কবিসনা থাকলে না এদিকে
যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই ট্যাংরা মাছ দুটো আর পাঁচশো মাছ করে দিই পাঁচশো টাকা।
বন্ধুরা রাজু তো চলে গেল, আর এই যে আমাদের সকালবেলা খাওয়া দাওয়ার জন্য এইটা রাখেছি। আর বসি তো কথা হয়েছে, এখন কিন্তু ঝটপট যাবো, যাই বসিটা ফেলে দিতে। জামাই চলো চলো চলো, বেশি লেট করবো না।
হ্যাঁ বন্ধুরা, খুলে মাছ কাটা শুরু করে দিয়েছি। খুলে মাছ গেতেই বসি ফেলা শুরু করে দেবো।
হ্যাঁ পুরো জাল খাচ্ছে। ওয়েদারটা এইরকম থাকলে পুরো একদম আর কিছু লাগবে না।
গুলে মাছটা কিছু গেঁথে নিয়েছি, আর সাদা সাত তো গাঁথা হয়ে গেছে আমাদের। আর এখন বসি ফেলা শুরু করলাম। এইখান থেকে ফেলে একদম মাতলার ভিতরে চলে যাও বুড়িমা, মাছটা নিয়ে এসে কিন্তু
দাও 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 দাও, মাছ দিও, আবার মাছ দিও, আবার মাছ দিও।
আমাদের কিরম বড় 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 মাছ নিয়ে এসে
দেবে এবার মাছ দেবে। পাতলা নদীতে বসে দেওয়া হচ্ছে, মাছ দেবে না মানে ওয়েদারটা তো আসলে আবার মেঘ দিচ্ছে গো।
মোহন ভাই, তোমার পিছনে মেঘটা দেখো শুধু, কত সুন্দর।
হ্যাঁ বৃষ্টি আসবে।
না না, বৃষ্টি হয় না।
পাগলা ভাবা ভাঙা তরি চলে ডুবা ডুবা, নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ। আমি ছেড়ে দিতে পারছি না কেন তরি
দাদা মোহন ভাই,
এই তো দেবো দেবো দেবো।
মোহন দাদা আর পনেরো কুড়িটা বসে আছে।
ও এই তো দিচ্ছি। আর আজকে কি বসছি কি নৌকোর গ্রাফিতে বাঁধতে দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
বাস থাক, নৌকোর গ্রাফিতে বাঁধা থাক
তো বন্ধুরা আর পাঁচটা বসে আছে। এই ফেলে একদম নৌকোর ক্র্যাপের সঙ্গে বেঁধে দিয়েছি। আর এইখানে বসে মাঝখানে বসে রান্না বান্না খাওয়া দাওয়া হবে।
একদম।
আর খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে বসি টানা হবে।
শেষ।
হ্যাঁ
দাও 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 দাও, দেখো এই সাইড এই সাইড বাস থাক।
ও বাবা গো, ও
মোহন, তাহলে ভাতটা চাপাতে হবে তো।
হ্যাঁ আমি ভাত চাপা দিচ্ছি, তুমি মাছটা কাটিয়ে দাও।
আরে খাবার কি আছে?
খাবার, ও হ্যাঁ খাবার রয়েছে, চিপ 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 আর লাড্ডু নাও, খাবার খাই নাও।
আর লাড্ডু।
হুম, লাড্ডু আবার ঠান্ডা ঠান্ডা লাড্ডু।
তা বন্ধুরা এখন মাছ কেটে নেবো, আর মোহন ওদিকে ভাত চাপাই দিতেছে। আজকে মাছ ভাজা, ভাত আর আলু সিদ্ধ।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি কাটিয়ে দাও, তাড়াতাড়ি। কতদূর মাছ কাটা?
এই তো হয়ে যাওয়ার পথে।
তবে মাথা কাটা হলো,
হ্যাঁ কাটো কাটো কাটো।
টাটকা মাছ। মন ভাই, তোমার দিকে কত দূর?
ও এই ভাত কাটা প্রায়।
আমার মাছ কাটা হয়ে গেছে, এই ধোবো হয়ে যাবে।
আচ্ছা তো অনেক মাছ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ দশ এগারো পিস মতন মাছ হয়ে গেছে।
মাছ নাও।
এদিকে আমার মাছের নুন হলুদ দেওয়া হয়ে গেছে, আর ভাত এদিকে হয়ে গেছে।
হ্যাঁ,
তুমি শুধু একটুখানি পিছনে ফ্যানটা, ঠিক আছে?
তুমি ভাতটা নামায় দাও আমার কাছে, আর আমি ভাতের ফ্যান ঝরাই দিচ্ছি।
বন্ধুরা কড়াই কিন্তু গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কিন্তু মাছ। আহ একদম টাটকা মাছ ফুটতেছে ফুটতেছে, পুরো টাস টাস করে ফাটতেছে পুরো
একদম একদম লাল লাল করে ভাজবা।
একদম। বন্ধুরা কিছু মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, এগুলো একটু তুলে নেবো, নাহলে কিন্তু আবার পুড়ে যাবে।
হুম, ওগুলো তুলে দাও।
মাছ পুরো একদম জামাই আজকে পুরো সে ইলিশ মাছের মতন পাতলা পাতলা পিস করেছে, দারুণ পিস হয়েছে।
ভালো তো, ভাজাটা ভালো হবে, নুন হলুদটা ঢুকতে ভালো ওর ভিতরে।
হ্যাঁ এক খোলা কিন্তু মাছ ভাজা কমপ্লিট, এবার এক এক করে সব তুলে নেবো। আরে আইছে, হ্যাঁ মাথাটাই তো লাস্টে ভাজবো, মাথায় তো টেস্ট আলাদা।
মাথাটা বাকি রয়েছে। হ্যাঁ মোহন ভাই, হালকা হালকা বস্তা বস্তা পড়ছে বুঝলে, তার ভিতর দেখো একটা মাছ ভাজা খাই দেখি কিরকম।
ও ও দেখো টেস্ট টেস্ট কিরম আছে, দেখ কি অবস্থা হয়েছে।
একদম
বন্ধুরা মাছ ভাজা কিন্তু আমাদের ফাইনালি কমপ্লিট, এবার কিন্তু তুলে নেবো
বন্ধুরা, রান্না বান্না সব কমপ্লিট। আলুগুলো মাখাবো, আলুগুলো মাখায় খাওয়া দাওয়া করে তারপর যাবো বসে তুলতে, তাই তো?
একদম।
হুম ভাই, তাহলে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিতে হবে, বুঝলে?
ও হ্যাঁ হ্যাঁ, এই তো ঝপঝপ করে খাওয়া দাওয়া করে তো মাছগুলো ধরতে যেতে হবে।
হুম, আর মা যেন আবার যেন মাছ দেয় আগের বারের মতো,
মাছ সব বসে তো বাজে হবে, হবে মাছ হবে। জামাই বলো, সকাল সকাল একদম পুরো জ্যান্ত পুরো মাছ,
হ্যাঁ, জ্যান্ত মাছ আর আলু সিদ্ধ, গরম ভাতের সঙ্গে আলু সিদ্ধ আর
সাথে আলু সিদ্ধ। হ্যাঁ
একদম সব গরম গরম।
জ্যান্ত।
না না চলে আস, না চলে আস, খায় না খায় না।
হ্যাঁ, এই তো শুরু করো শুরু করো শুরু করো শুরু করো।
হুম, আর ভাত খাচ্ছি আর মাতলা নদীর ঢেউ গুনবো, ভাত খাবার মাতলা নদীর ঢেউ গুনবো, বুঝছো?
বেশি আবার ঢেউ চাই না, বৃষ্টি আসতে পারে, বৃষ্টি আসতে পারে।
না না বেশি গুনলে সমস্যা হয়ে যাবে।
ওইদিকে আবার মেঘ করেছে, পুরো একদম অন্ধকার করে আছে, বৃষ্টি হচ্ছে মনে হয় ওদিকে। মাছ কপি দিছো তিনটে চারটে পাঁচটা, তো খাই আর মনে হয় নড়তে পারবো না নে। মাছ ধরো
খাতি লাগো খাতি লাগো, না পারলে খাই না মানে।
আলু সিদ্ধ দিছো তো, এতটা আলু সিদ্ধ, এক থালা ভাত, পাঁচ পিস মাছ, কি করে খাবো?
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট, আর বসি ফেলানো হচ্ছে প্রায় ঘন্টা দূর উপরে হয়ে গেছে।
হ্যাঁ দুই ঘন্টা হয়ে গেছে।
আর বসি টানবো, জোয়ার হবে অনেকটা হয়ে গেছে, প্রায় ভোর নেওয়ার পথে। গিরাপি টেনে নেবো আগে, আগে গিরাপির সঙ্গে বসে বেঁধে হবে।
চলো চলো চলো,
মোহন, মাটি দিয়ে কিন্তু গিরাপি উঠে গেছে, বাইরে দেখো।
ও চলো চলো চলো, হ্যাঁ হ্যাঁ এই রাখছি, চলো। ও মাছ দাও মাছ দাও। প্রথম বলছি চিংড়ি মাছ তো ঝুলতেছে, মাছ তো।
মোহন, ওই দেখো
ও এই তো
বৌনিতে টেপা।
আসলি হবে, আড়াল মাছ আসলি ভালো লাগে না, অন্য কোনো মাছ হয়, আড়াল মাছ আসলে কিরকম একটা লাগে না, মাছ বাজলো তারপর ছেড়ে দেবো।
যাও মোহন, জোরে ভাই দাও, মাছ আছে,
ও এই তো দিচ্ছি দিচ্ছি, তুমি শুধু একটা মাছ টানো আর আমি বাই দিচ্ছি। ও ওটা একটা বড় দেখো, ওটা বড় দেখো, ওটা পাতলা দিলেও একটু কম দাও আর মোটা দিলে একটু বড় দাও, যা করবা একটা করো। ও হ্যাঁ
চলে এসেছে কিন্তু মাছ, দেখো।
চরগদা চরগদা না,
হ্যাঁ,
চলো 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 চলো, ভালো টান হচ্ছে। না চল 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 চল,
আবার মাছ আছে কিন্তু,
বাহ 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 বাহ, চলো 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 চলো, আমি যাচ্ছি আমি যাচ্ছি। খবর দাও, তারপর আমি বাইরে দিচ্ছি। কাছাকাছি
ওই যে মাছ চলে আসছে কিন্তু। হ্যাঁ,
আস্তে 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 আস্তে। বাবা, এটা ঢেউ শুরু হয়েছে মাতলার ভিতরে, মাতলা পুরো আজকে মাতাল হয়ে গেছে, ফুল মাতাল হয়ে গেছে, নৌকো শুধু এদিক ওদিক এদিক ওদিক করছে। রাখো রাখো রাখো, তাড়াতাড়ি আবার বসে করো বসে করো বসে করো।
আবার মাছ আছে।
চলো চলো চলো।
এই দেখো ভোলা।
ছোটবেলা বাবা, এর আবার লেজ খাই গেছে পিঠে।
হ্যাঁ, ও টেপা মাথায় খাই গেছে লেজ।
ওইটুখানি একটা কোটে বলা, সে আবার লেজ খেয়ে খাইছে রে। বড় বলা কই মা, বড় বলা দাও, বড় বলা দাও, ছোট ছোট মাছ দিলে হবে, হাওয়া বাতাসের ভিতরে।
আবার মাছ,
চলো চলো চলো, ছোট বেলার পাড়ের বসে দিয়েছি। এই তো বড় সাইজ, চলো চলো, সুন্দর মাছ, সুন্দর সাইজ। এই এইটাই মনে হয় কোটে বেলার লেজ খাইয়ে গেছে মনে হয়। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাছের সাইজ আছে, ভালো সাইজ আছে, সুন্দর সাইজের চরগদা সব। আস্তে আস্তে আস্তে,
মাছ আছে, আবার মাছ।
এই তো এই তো এই তো মজা, এই মাছ ধরতেই তো আজকে মাছ লাগাইছি, এই
এই দেখো
চরগদা চরগদা সাইজের চরগদা একশো বিশ টাকা কিলো, একশো বিশ একশো বিশ। হবে হবে হবে, সুন্দর মাছ উঠছে, সুন্দর মাছ উঠছে, এরকম মাছ উঠলেই হবে। ও হাওয়াটা একটু কমায় দাও, বিশাল হাওয়া, বাইরে উঠতে পারছি না সামনে।
বন্ধুরা, মাতলা নদীতে প্রচন্ড ঢেউ, আর সেরকম ওয়েদারও খারাপ, আর তার সঙ্গে সঙ্গে পাতলা পাতলা মাছ হচ্ছে। এই দেখেন আবার মাছ চলে আসছে।
ও এই তো এই তো এই তো মাছ, চরগদা চরগদা সাইজের চরগদা, ফুল দেখে যাচ্ছি।
দাও দাও ভাই দাও।
ও বাবারে, টানো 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 টানো, জলদি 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 বসে চলো চলো।
এই দেখো মাছ মোহন।
এই তো বড় সাইজের মাছ, না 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 না, অবস্থা খারাপ, বিশাল অবস্থা খারাপ।
ও জোরে ভাই দাও, জোরে ভাই দাও।
তোলো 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 তোলো।
একদম পুরো পাকা সাইজ, কোনো কথা হবে না।
এবারটা চলে গেছে আগের বাসা। রাখা দাও, রাখা দাও,
নৌকোটা সোজা করে ধর, নৌকোটা সোজা করে ধর।
রাখা দাও, রাখা দাও।
মাছ তোলো, মাছ তোলো, মাছ তোলো,
চলো মাছ তোলো, মাছ তোলো। আমি বলেছি না কালকে যাবো। আবার নিচে মাছ আছে, যাওয়ার মাছ আছে।
মাছ আছে, তোলো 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 তোলো, এই তো মাছ উঠবে, মাছ উঠবে।
তো বন্ধুরা আবারও কিন্তু মাছ আছে। মোহন এই দেখো চলে আসছে
ওই কই, চলো চলো চলো, এসো এসো। বাহ, সুন্দর চরকদা, সুন্দর চরকদা। না আজকে মাছের সাইজ আছে, যা হোক বলতে হবে,
ও তো লাফালাফি।
হেভি সাইজ আজকে মাছের সাইজ হেভি, দারুণ সাইজের মাছ সব, পুরো একদম চোখা সাইজ, চোখা।
মোহন লাল উঠে গেল।
ও ঠিক আছে।
হ্যাঁ
বাবা মাতলায় আজকে যা ঢেউ আর বৃষ্টি হয়েছে, সেইরকম জলের টান, আজকে পুরো পুরো বেঁকে গেছি। বন্ধুরা চলে আসছি কিন্তু ঘাটে, আর এখন কিন্তু তুলে নেবো সব মাছ। আর আজকে বেশিরভাগ বলতে গেলে সব চরকোদাই উগা দিছে। এ নাও একটা, একটা ভোলা, এই একটা ভোলা, আর কই, এই তো চরকোদার সাইজ আছে মোটামুটি ভালো সাইজ একটা।
এই নাও, হচ্ছে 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 এদিকে এদিকে। ওই মাথার দিকটা মোটামুটি ভালো মাছ আছে, এই মাথার দিকটা কোনো মাছ হলে ভালো পোষা যেত একদম মাছ আজকে।
হুম তো দাই
আর একটা মাছ কাটিয়ে চলে গেল তখন, মাছ ওটা মাছ উঠতে উঠতে চলে গেল বসে দিয়ে। আর বন্ধুরা বৃষ্টি বৃষ্টি ওয়েদারে কিন্তু একদম বিকালবেলা আবার বেরোবো মাছ ধরতে, আর এখন কিন্তু বেশি ভেজে যাবে না, নাহলে কিন্তু আর বিকালবেলা বেরোনো যাবে না। তো বন্ধুরা দিয়েছিলাম কিন্তু দুটো খাও, আর প্রথম খাওয়াতে কিন্তু এর থেকে আরো বেশি মাছ হয়েছে, ভালো মাছ হয়েছে, বড় বড় তিনটে কিন্তু হয়েছে তেরো মাছ, আর তারপরে হয়েছে দাঁতনে মাছ, আরো দু রকম কি কি ছিল, Tangra mach ছিল আর
সোনাবগু ছিল,
ছটা বালে
সোনাবগো ছিল, হ্যাঁ
সোনাবগু ছিল আর চড়াবালে
ছটা বালে।
চটাবেলে চটাবেলে ছিল, বেশ ভালো মাছ হয়েছে দাঁতনে মাছ।
আর আর দাঁতনে মাছ। হ্যাঁ,
প্রথমবারে খাওয়াতেও ভালো মাছ হয়েছে, আর দ্বিতীয়বারেও খাওয়াতেও ভালো মাছ হয়েছে, মোটামুটি দুটো খাওয়া মিলেও হেভি মাছ হয়েছে। আর এখন কিন্তু বৃষ্টিতে আর বেশি ভেসে যাবে না, এখন কিন্তু চলে যাবো বাড়ির দিকে। আর বাড়ির দিকে যাওয়ার আগে কিন্তু আমরা ভিডিওটা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন। টাটা।
টাটা।